সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা কার্ডের magic দেখাবো। আমি কিছুদিন হলো কার্ডের ম্যাজিকগুলো প্র্যাকটিস করছি। কার্ডের ম্যাজিকগুলোর মধ্যে কিছু ম্যাজিকের ক্ষেত্রে, কিছু ট্রিকের ক্ষেত্রে আমাদের একজন স্পেকটেটর প্রয়োজন হয়, যে হয়তো একটা card চুজ করবে সেরকম। তো এখন যেহেতু আমার সাথে আশেপাশে কেউ নেই, তো আমি এমন একটা trick দেখাচ্ছি যেটাতে অন্য কাউকে প্রয়োজন হবে না, আমি সরাসরি ক্যামেরাতে সেটা ভিডিও করতে পারছি। ওকে, এই ট্রিকটার নাম হচ্ছে follow the leader. খুবই পপুলার একটা magic. এটা ইন্টারনেটে সার্চ করলে যে কেউ এটার ব্যাকগ্রাউন্ডটা সহ পেয়ে যাবে এবং এগুলোর অনেকগুলো ভ্যারিয়েশন আছে। আমি তার মধ্যে একটা ভ্যারিয়েশন প্র্যাকটিস করেছি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আরেকটা জিনিস, আমি যেহেতু এখনও বিগিনার লেভেলের, সো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেভাবে সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। ওকে, সো 9 red cards, আমি এগুলোকে এভাবে সাজাবো। 1 2, আশা করি দেখা যাচ্ছে। 3 4 5 6 7 8 and finally 9। Okay, so সবগুলো red card. ওকে, প্রথম যে কার্ডটা, টপ কার্ডটাকে হচ্ছে আমি leader বানালাম। Same goes for black cards. Okay, 1 2 3 4 5 6 7 8 and 9 নিচে দিচ্ছি। ওকে, যাতে ধরতে সুবিধা হয়। ওকে, সবগুলো হচ্ছে black cards. ওকে, আর টপ কার্ডটাকে হচ্ছে leader বানাচ্ছি। ওকে, সো এটা যেহেতু ফলো the leaders, আমি leader কে যদি সোয়াপ করি, leader যদি চেঞ্জ করে ফেলি, still they follow their leaders. Again আমরা আবার leader চেঞ্জ করলাম, they still follow their leaders. Okay, আমরা শুধু leader কেই চেঞ্জ করবো না, আমরা হচ্ছে ফলোয়ার্সদেরকেও চেঞ্জ করি, দেখি কি হয়। But still they follow their leaders. আবার হচ্ছে ফলোয়ারদেরকে চেঞ্জ করলাম। ওকে, দেখা যাচ্ছে তারা এখনও তাদের leader কে ফলো করছে। ওকে, আচ্ছা, আমি হচ্ছে ফেস আপ card দিতে পারি, তারা তাদের leader কে ফলো করবে। ফেস ডাউন card দিলাম এবং চেঞ্জ করে দিলাম, but still they follow their leaders. Okay, finally আমার কাছে হচ্ছে বাকি দুইটা red card আর দুইটা black card আছে। এগুলোকে আমি আরেকভাবে শো করতে চাচ্ছি। ওকে, সো এই যে black cards, ওকে, black কার্ডটা আমি হচ্ছে red কার্ডের উপর রাখবো, red লিডারের উপর রাখলাম, এবং red cards রাখছি হচ্ছে black লিডার্সের উপর। ওকে, বাট They follow their leaders. Okay, R finally যে দুটো card আছে, red অ্যান্ড black. ওকে, আমি red কার্ডটা হচ্ছে ব্ল্যাকের উপর রাখবো আর black কার্ডটা রেডের উপর রাখবো। সো black কার্ড রেডের উপর রাখলাম, red কার্ড ব্ল্যাকটাকে ব্ল্যাকের উপর রাখলাম। Still they follow their leaders. Okay, যারা একদম নতুন তারা কমেন্ট করতে পারেন আপনি কোন কোন জায়গায় ভুল টুল খুঁজে পেয়েছেন বা কোন কোন জায়গায় ধরতে পেরেছেন যে আমি চালাকি করেছি। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।